আমরা দেখব যে সাত নম্বরে আমরা লিখতে পারি যে অধনাত্মক সংখ্যা, অধনাত্মক সংখ্যা, অ সরি অঋনাত্মক সংখ্যা দেখব, অঋনাত্মক ঋণাত্মক সংখ্যা কোনগুলো? তাহলে আমরা লিখতে পারি যে শূন্য সহ সকল সকল ধনাত্মক ধনাত্মক সংখ্যাই সংখ্যাই হলো হলো অঋনাত্মক সংখ্যা সংখ্যা। আচ্ছা, তাহলে এবার আমরা এবার শিখব শেষ, অঋণাত্মক সংখ্যা শেষ। তাহলে আমরা শিখব সেট। আমরা আট নাম্বার দিতে পারি সেট। সেট, হ্যাঁ, সেট কাকে বলে? সেট, সেট মানে তো বোঝো জোড়া, সেট মানে জোড়া। তাহলে আমরা লিখতে পারি যে বাস্তব বাস্তব বা চিন্তা জগতে চিন্তা জগতে সংজ্ঞায়িত সংজ্ঞায়িত বস্তুর বস্তুর সমাবেশ সমাবেশ বা সংগ্রহকে সংগ্রহকে সেট বলে, সেট বলে। ওকে, এবার আমরা সেট শিখে নিলাম। এবার আমরা শিখব সংযোগ সেট। সংযোগ সেটটা কি আসলে দেখি, নয় নাম্বার লিখব সংযোগ সেট।
সংযোগ সেট দুই বা ততোধিক লিখতে পারি যে সংযোগ মানে আটকানো, হুম জোড়া লাগানো, তাহলে লিখতে পারি দুই বা ততোধিক, দুইয়ের অধিক হতে পারে, ততোধিক ততোধিক সেটের সেটের সকল উপাদান উপাদান নিয়ে গঠিত গঠিত সেটকে সেট সেটকে সংযোগ সেট বলে, সংযোগ সেট বলে, সেট বলে। এবার আমরা বুঝতে পারলাম, তাই না? তাহলে সংযোগটা কি, মানে দুটাকে অ্যাটাচ করা, অ্যাডজাস্ট করা, একসাথ করা, তাই না? তাহলে এবার আমরা লিখতে পারি কেন মানে কেন্দ্রীয় প্রবণতা কি। এবার আমরা একটা অঙ্ক শিখতে পারি যে কেন্দ্রীয় প্রবণতা কি, নাকি কেন্দ্রীয় কেন্দ্রীয় প্রবণতা প্রবণতা লিখতে পারি উপাত্ত সমূহ উপাত্ত সমূহ উপাত্ত সমূহ কেন্দ্রীয় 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 মানের দিকে মানের দিকে অগ্রসর হওয়া অগ্রসর হওয়ার হওয়ার প্রবণতাই প্রবণতা প্রবণতা হলো হলো কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা প্রবণতা। আচ্ছা, তাহলে কেন্দ্রীয় প্রবণতা কি, মানে উপাত্ত সমূহ কেন্দ্রের মানের দিকে যদি এগিয়ে যায়, মানে অগ্রসর হওয়ার প্রবণতা হলো কেন্দ্রীয় প্রবণতা। আচ্ছা, এবার আমরা এবার লিখব গুনোত্তর ধারা, ঠিক আছে? এবার আমরা লিখব গুনোত্তর ধারা কি? গুনোত্তর ধারা হলো গুনোত্তর ধারা, তাহলে গুনোত্তর ধারাটা কি লিখব যে কোনো ধারার যে কোনো পদ যে কোনো পদ ও তার পরবর্তী পদের পদের অনুপাত অনুপাত সব সময় সমান হলে সমান হলে তাকে গুনোত্তর ধারা বলে ধারা বলে গুনোত্তর ধারা বলে। এবার লিখতে পারি আমরা পরিসংখ্যান কি, কারণ যেহেতু একটা পরিসংখ্যান অধ্যায় তোমাদের রয়েছে, তাহলে পরিসংখ্যান কি একটু দেখতে পারি। হয়তো এগারো অধ্যায় অথবা বারো অধ্যায় এই অধ্যায়টা আছে তোমাদের, টেন এসএসসি লাগো। হ্যাঁ, পরিসংখ্যান, তাহলে পরিসংখ্যানটা কি আমরা লিখতে পারি, তাই না? পরিসংখ্যান, পরিসংখ্যান কি? উত্তর, পরিসংখ্যান হলো হলো সংখ্যা সংখ্যা ভিত্তিক সংখ্যা ভিত্তিক ধারণা ধারণা যে সংখ্যার সাহায্যে যে সংখ্যার সাহায্যে কোনো বিষয় সম্পর্কে বিষয় সম্পর্কে সম্পর্কে ধারণা লাভ করা যায় করা যায় তাকে পরিসংখ্যান বলে, পরিসংখ্যান বলে। তাহলে আমরা বুঝতে পারলাম কি পরিসংখ্যান হলো সংখ্যা ভিত্তিক ধারণা, তাই না? সংখ্যার ধারণা আর কি, সংখ্যার ধারণা, যে সংখ্যার সাহায্যে কোনো বিষয় সম্পর্কে কি ধারণা লাভ করা যায় তাকে পরিসংখ্যান বলে, মানে হিসাব গণনা করা যায় আর কি, এক কথায় গণনা হিসাবটা করা যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ছিল আমাদের পড়াশোনা। আচ্ছা, thank you, ভালো থেকো সকল শিক্ষার্থীরা।